নমস্কার, aripik ইউটিউব চ্যানেলে krishnalila র ধারাবাহিক পর্বে আপনাকে স্বাগত জানাই। আজকের পর্ব রাজসূয় যজ্ঞের পর দুর্যোধন অপমানিত বোধ করলেন কেন? চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে krishnalila র ধারাবাহিক পর্বগুলো শ্রবণ করুন। আসুন আজকের পর্ব শুরু করি। মহারাজ যুধিষ্ঠিরকে বলা হয় অজাতশত্রু, যার কোনো শত্রু নেই। এই জন্য দেবতাকুল, রাজন্যবর্গ এবং মুনি ঋষিরা সকলে মহারাজ যুধিষ্ঠিরের অনুষ্ঠিত রাজসূয় যজ্ঞের সাফল্যজনক পরাসমাপ্তি দেখে খুবই আনন্দিত হলেন। এই অনুষ্ঠানে একমাত্র দুর্যোধনই সুখী হতে পারেননি। তা শুনে মহারাজ পরীক্ষিত অবাক হলেন। তাই তিনি শুকদেব গোস্বামীকে এ বিষয়ে বর্ণনা করতে অনুরোধ করলেন। শুকদেব গোস্বামী বললেন, মহারাজ, আপনার পিতামহ মহারাজ যুধিষ্ঠির ছিলেন একজন মহাত্মা। তার সহানুভূতি সম্পন্ন মনোভাবের দরুন সকলে তার প্রতি বন্ধুরূপে আকৃষ্ট হয়, আর সেই জন্য তাকে বলা হয় অজাতশত্রু, অর্থাৎ যার কোনো শত্রু নেই। রাজসূয় যজ্ঞের পরিচালনের জন্য কৌরবদের সকলকে তিনি বিভিন্ন বিভাগের দায়িত্বভার অর্পণ করলেন। যেমন ভীমসেনকে রন্ধনশালার, দুর্যোধনকে কোষাধ্যক্ষের, সহদেবকে অভ্যর্থনার, নকুলকে দ্রব্যভাণ্ডার রক্ষকের পদে এবং বয়োজ্যেষ্ঠদের শুশ্রূষার অর্জুনকে নিয়োজিত করলেন। সবচেয়ে আশ্চর্যের বিষয় এই যে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং সমাগত অতিথিদের পাদ প্রক্ষালনের দায়িত্বভার গ্রহণ করলেন। মহাভাগ্যবতী রানী দ্রৌপদী খাদ্য পরিবেশনের দায়িত্বভার নিলেন। দাতারূপে কর্ণের খ্যাতি ছিল, তাই তাকে দান কার্যে নিযুক্ত করা হলো। তো এইভাবে সাত্যাকি, বিকর্ণ, হার্দিক্য, বিদুর, ভূরিশ্রবা, সন্তর্দন, বাহলিক, পুত্রাদি সকলকে রাজসূয় যজ্ঞের বিভিন্ন পরিচালনায় নিয়োগ করা হল। তারা সকলেই মহারাজ যুধিষ্ঠিরের সঙ্গে প্রীতি এবং অনুরাগের বন্ধনে এমনভাবে আবদ্ধ ছিলেন যে তাদের একমাত্র অভিলাষ ছিল মহারাজকে তুষ্ট করা। ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় শিশুপালের মৃত্যু হল এবং সেই সঙ্গে ব্রহ্ম সত্তায় বিলীন হল। রাজসূয় যজ্ঞের সমাপ্তি হওয়ার পর অতিথি, সুহৃদ এবং মিত্রাদি সকলের পূজা করে এবং তাদের প্রচুর উপহার দিয়ে মহারাজ যুধিষ্ঠির গঙ্গায় স্নান করতে গেলেন।
আজও হস্তিনাপুর যমুনার তীরে অবস্থান করছে। আর মহারাজ যুধিষ্ঠিরের গঙ্গায় স্নান করতে যাওয়ার উল্লেখ শ্রী মদ্ভাগবতে জানানো হয়েছে যে ওই সময়ে যমুনাকে গঙ্গাও বলা হতো। মহারাজ যখন এই অবভৃত স্নান করছিলেন তখন মৃদঙ্গ, শঙ্খ, পনব, দুন্দুভি, আনক আদি বাদ্য বাজানো হল। তাছাড়া নর্তকীদের নুপুরের ঝঙ্কার এবং বহু গায়ক দলের বীণা, বাঁশি, ঘণ্টা, খঞ্জনি বাদনের উচ্চ নাদে অন্তরিক্ষ প্রকম্পিত হল। নিজ নিজ বিভিন্ন পতাকা এবং অলঙ্কৃত সুসজ্জিত হাতি, রথ, অশ্ব, সেনানী সহ সৃঞ্জর, কম্বোজ, কুরু, কেকয়, কোশল প্রভৃতি প্রদেশের বহু রাজকীয় অতিথিরা সেখানে উপস্থিত হলেন। তারা সকলে এক বিশাল শোভাযাত্রা বের করলেন, আর মহারাজ যুধিষ্ঠির ছিলেন সেই শোভাযাত্রার অগ্রভাগে। ঋত্বিক ব্রাহ্মণ প্রভৃতিরা বৈদিক মন্ত্র উচ্চারণ করে যজ্ঞানুষ্ঠান করলেন। বহু দেবতা, গন্ধর্ব, ঋষি এবং পিতৃলোকবাসীরা আকাশ থেকে পুষ্পবৃষ্টি করলেন। ইন্দ্রপ্রস্থ এবং হস্তিনাপুরের নরনারী সকলে নানা সুগন্ধি, পুষ্পমাল্য, রত্নালঙ্কার এবং রঙিন বেশভূষায় সজ্জিত হলেন। দুধ, ননি, দই, জল, কুমকুম আদি তরল পদার্থ একে অপরের দেহে নিক্ষেপ করে কেউ কেউ এমনকি অন্যের শরীরে লেপন করে ওই মহোৎসবে আনন্দ উপভোগ করলেন। বার বনিতারাও আনন্দে এই উৎসবে পুরুষদের দেহে ওই তরল পদার্থ লিপ্ত করল, আর পুরুষরাও তাদের প্রতি একইভাবে আচরণ করল। হলুদ এবং কুমকুম মিশ্রিত এই পদার্থে তাদের দেহ উজ্জ্বল হলুদ বর্ণে রঞ্জিত হয়ে উঠল। এই মহোৎসব উদযাপনের উদ্দেশ্যে বিভিন্ন বিমানে দেবপত্নীরা সেখানে উপস্থিত হলেন। তাদের সকলকে আকাশমার্গে দেখা যাচ্ছে। বিভিন্ন পালকিতে আরোহণ করে রক্ষী দ্বারা পরিবৃত হয়ে সাড়ম্বরে রাজমহিষীরা সেখানে উপস্থিত হলেন। এই সময় পাণ্ডবদের মাতুলের ভগবান sri_krishna এবং তার অন্তরঙ্গ সখা অর্জুন দুজনেই রানীদের গাত্রে এই তরল পদার্থ নিক্ষেপ করলেন। রানীরা সকলেই লজ্জিত হলেন, কিন্তু সেই সময় তাদের সুন্দর হাসি বদন মণ্ডলকে উজ্জ্বল করে তুলল। গাত্রে তরল পদার্থ নিক্ষেপ করায় বস্ত্রাদি সম্পূর্ণভাবে আর্দ্র হল, আর আর্দ্রতা বশত দেহ লাবণ্য, বিশেষত তাদের বক্ষ এবং কটিদেশ আংশিকভাবে দেখা যাচ্ছিল। রানীরাও পাত্রপূর্ণ তরল পদার্থ এনে দেবরদের গাত্রে তা সিঞ্চন করছিল। তো এইভাবে আনন্দ উপভোগ করবার সময় রানীদের কবরী শিথিল হল এবং তাদের সজ্জিত দেহ থেকে পুষ্পপতিত হল।
sri_krishna, অর্জুন এবং রানীরা যখন এইভাবে আনন্দ উপভোগ করছিলেন, মলিন চিত্ত ব্যক্তিরা তখন কাম লালসা দ্বারা তাড়িত হচ্ছিল। পক্ষান্তরে বলা যায়, শুদ্ধ চিত্ত নরনারীদের নিকট কেবল এই আচরণ উপভোগ্য, আর কলুষিত চিত্ত ব্যক্তিরা সেই অবস্থায় কাম লালসা দ্বারা প্রভাবিত হয়। দ্রৌপদী এবং অন্যান্য রাজমহিষীদের নিয়ে সাড়ম্বরে অশ্বযুক্ত রথে মহারাজ যুধিষ্ঠির সেখানে উপস্থিত ছিলেন। এই যজ্ঞের অনুষ্ঠান এত সুন্দরভাবে সম্পন্ন হলো যে মনে হচ্ছিল মূর্তিমান রাজসূয় যজ্ঞানুষ্ঠানে দণ্ডায়মান ছিল। রাজসূয় যজ্ঞের পর ছিল পত্নী সংযাজ নামে বৈদিক ক্রিয়াকর্ম। পত্নী সহ এই যজ্ঞ অনুষ্ঠান করা হয়। যুধিষ্ঠির মহারাজের পুরোহিতরা যথাযথভাবে এই যজ্ঞ অনুষ্ঠান করলেন। মহারাজ যুধিষ্ঠির এবং দ্রৌপদী যখন অবভৃত স্নান করলেন, তখন আনন্দের উল্লাসে হস্তিনাপুরবাসী জনগণ এবং দেবতারা ভেরি ও দুন্দুভি বাজাল। তখন আনন্দে উল্লাসে হস্তিনাপুরবাসী জনগণ এবং দেবতারা ভেরি ও দুন্দুভি বাজাল। আকাশ থেকে পুষ্পবৃষ্টি হল। মহারাজ যুধিষ্ঠির এবং দ্রৌপদী গঙ্গায় অবভৃত স্নান করলেন। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্রাদি সকল বর্ণের অন্যান্য সকল নাগরিকরাও গঙ্গায় স্নান করল। বৈদিক শাস্ত্রে গঙ্গা স্নানের বিধি রয়েছে, কেননা গঙ্গা স্নানের ফলে একজন সকল পাপকর্মের ফল থেকে সম্পূর্ণ মুক্ত হয়ে যায়। আজও ভারতবর্ষে এই স্নানের প্রচলন আছে। বিশেষ করে শুভ লগ্ন বা বিশেষ উপলক্ষে তখন লক্ষ লক্ষ লোক গঙ্গায় অবগাহন স্নান করে। স্নান সমাপ্ত করে মহারাজ যুধিষ্ঠির নতুন রেশম বস্ত্র পরিধান করে বহুমূল্য রত্নালঙ্কারে ভূষিত হলেন। আবার যারা যজ্ঞে অংশগ্রহণ করেছিলেন তাদের এবং সকল পুরোহিতদেরও তিনি বস্ত্র এবং অলঙ্কার দিলেন। তো এইভাবে মহারাজ যুধিষ্ঠির ঋত্বিক, বিপ্র আদি সকলকে যথাযথভাবে পূজা করলেন। তার জাতি, বন্ধু, মিত্র, সুহৃদ উপস্থিত সকলকে তিনি বারবার পূজা করলেন। নারায়ণ পরায়ণ একজন পরম বৈষ্ণব হওয়ায় মহারাজ যুধিষ্ঠির সকলের সঙ্গে আচরণ বিধিতে খুবই অভিজ্ঞ ছিলেন। সকলকে ভগবান রূপে দর্শন করবার মায়াবাদী দার্শনিকদের প্রয়াস, ঐক্য প্রতিষ্ঠার কৃত্রিম পন্থা। কিন্তু নারায়ণ ভক্ত বৈষ্ণব সকল জীবকুলকে ভগবানের অবিচ্ছেদ্য অংশরূপে দর্শন করে। এই জন্য অন্য জীবের প্রতি বৈষ্ণবের আচরণ বিধি অদ্বয় স্তরে প্রতিষ্ঠিত।
সকল অঙ্গই দেহজ, তাই বিভিন্ন দেহাংশে যেমন ভিন্ন রকম আচরণ করা যায় না, তদ্রূপ বৈষ্ণব পশু থেকে মানবকে ভিন্ন দৃষ্টিতে দেখেন না, কেননা উভয় ক্ষেত্রেই তিনি আত্মা এবং পরমাত্মাকে যুগপৎ হৃদয়ে বিরাজমান দেখেন। স্নান শেষ করে সকলেই ক্লান্তি মুক্ত হয়ে রত্নময় কুণ্ডল, পুষ্পমালা, উষ্ণীষ, দীর্ঘ আলোয়ান, মুক্তাহার, রেশম বস্ত্রে অলঙ্কৃত হলে তাদের সকলকে বিশেষত রমণীদের স্বর্গলোকবাসী দেবীকুল বলে মনে হচ্ছিল, কেননা তারা সুচারুভাবে বেশভূষা পরিধান করেছিল। প্রত্যেক রমণীর কনক মেখলা, আন্দোলিত কুঞ্চিত কেশ, তিলক চিহ্ন, হাস্যজল বদন একসঙ্গে সকলকেই দৃষ্টি আকর্ষণ করল। শ্রেষ্ঠ পুরোহিত, যাজ্ঞিক ব্রাহ্মণ, সকল বর্ণের নাগরিক, রাজন্যবর্গ, দেবতা, মুনি, ঋষিকুল, পিতৃলোকবাসীরা সহ যারা রাজসূয় যজ্ঞে অংশগ্রহণ করল, সকলকেই মহারাজ যুধিষ্ঠিরের ব্যবহারে অতীব তুষ্ট হলেন। অবশেষে তারা সকলে সানন্দে স্বগৃহে ফিরে গেলেন। বারবার অমৃত পান করে কেউ যেমন তৃপ্ত হয় না, স্বগৃহে ফেরার পথে সেই রকম সকলে মহারাজ যুধিষ্ঠিরের মধুর ব্যবহার এবং তার মাহাত্ম্যের অবিরাম কীর্তন করেও তারা তৃপ্ত হতে পারেননি। সকলে প্রস্থান করলে তারপর sri_krishna সহ অন্তরঙ্গ মিত্রবৃন্দকে স্বগৃহে প্রত্যাবর্তন করা থেকে মহারাজ যুধিষ্ঠির বিরত করলেন। ভগবান sri_krishna মহারাজ যুধিষ্ঠিরের এই অনুরোধ উপেক্ষা করতে পারেননি। তাই শাম্ব এবং অন্যান্য যদুবীরদের সকলকে sri_krishna দ্বারকায় পাঠিয়ে দিলেন। তারা সকলেই দ্বারকায় ফিরে গেলেন, কিন্তু মহারাজ যুধিষ্ঠিরকে আনন্দ দান করবার জন্য শুধু sri_krishna ই স্বয়ং ইন্দ্রপ্রস্থে থেকে গেলেন। এই জড়জগতে প্রত্যেকেরই এক বিশেষ রকম মনস্কামনা রয়েছে, কিন্তু কেউই পূর্ণমাত্রায় তার মনোবাঞ্ছা পূর্ণ করতে পারে না। অথচ কৃষ্ণের প্রতি অনন্য ভক্তি পরায়ণ হওয়ায় মহারাজ যুধিষ্ঠির রাজসূয় যজ্ঞ অনুষ্ঠান করে তার সকল ইচ্ছাই পূর্ণ করতে পেরেছিলেন। রাজসূয় যজ্ঞের বর্ণনা থেকে মনে হয় যে এই মহান অনুষ্ঠান হচ্ছে অসীম মনোরথের মহার্ণব। একজন সাধারণ ব্যক্তির পক্ষে এই মহার্ণব দুরতিক্রম্য হলেও ভগবান কৃষ্ণের কৃপায় মহারাজ যুধিষ্ঠির অনায়াসেই তা অতিক্রম করলেন এবং সকল দুর্ভাবনা থেকে মুক্ত হলেন। রাজসূয় যজ্ঞ করে মহারাজ যুধিষ্ঠিরের প্রচুর যশ হতে দেখে এবং তাকে সর্বতোভাবে সন্তুষ্ট হতে দেখে দুষ্টচিত্ত দুর্যোধন বিদ্বেষানলে দগ্ধ হল। বিশেষ করে পাণ্ডবদের উদ্দেশ্যে ময়দানবের তৈরি রাজপ্রাসাদটির জন্য দুর্যোধন ঈর্ষা করত।
এই রাজপ্রাসাদটি ছিল বিস্ময়কর এবং শিল্পকলায় অনবদ্য এবং নরেন্দ্র, দানবপতি এবং সুরেন্দ্রদের যোগ্য আবাসস্থল। সেই অত্যাশ্চর্যময় প্রাসাদে পাণ্ডবরা সপরিবারে বসবাস করতেন। সম্রাজ্ঞী দ্রৌপদী পরম শান্তিতে তার পতিদের সেবা করতেন। সেখানে ভগবান শ্রীকৃষ্ণ উপস্থিত ছিলেন। তাই কৃষ্ণের হাজার হাজার মহিষীগণ রাজপ্রাসাদের শোভাবর্ধন করছিল। ক্ষীণকোটি উন্নত বক্ষযুক্ত রাজমহিষীদের মৃদুমন্দ গতি যখন নূপুরের সুমধুর ঝঙ্কার তুলত, তখন সমগ্র রাজপ্রাসাদ সর্বলোকের থেকে ঐশ্বর্যমণ্ডিত মনে হতো। শোভিত বক্ষের একাংশ কুঙ্কুমে রঞ্জিত হওয়ায় তাদের বক্ষাস্থিত মুক্তাহার রক্তিম বলে মনে হতো। উড্ডীয়মান কেশদাম এবং কর্ণে কুণ্ডল শোভিত রাজমহিষীদের অপূর্ব সুন্দর দেখাচ্ছিল। যুধিষ্ঠিরের রাজপ্রাসাদে সব অনিন্দ্য সুন্দর রমণীকুলকে দেখে দুর্যোধন খুব ঈর্ষাপরায়ণ হয়ে উঠলেন। বিশেষভাবে দ্রৌপদীর রূপ লাবণ্য দর্শন করে সে অতীব ঈর্ষান্বিত এবং কামলোলুপ হয়ে উঠল। কেননা পাণ্ডবদের সঙ্গে বিবাহের সূচনা থেকেই সে দ্রৌপদীকে বিশেষভাবে কামনা করেছিল। দ্রৌপদীর স্বয়ম্বর সভায় দুর্যোধনও উপস্থিত ছিল এবং অন্যান্য রাজন্যবর্গের সঙ্গে সেও দ্রৌপদীর সৌন্দর্যে বিমোহিত হয়ে পড়েছিল, কিন্তু শেষ পর্যন্ত সে তাকে লাভ করতে সমর্থ হয়নি। একসময় ময় দানবের তৈরি রাজপ্রাসাদে স্বর্ণ সিংহাসনে মহারাজ যুধিষ্ঠির বসেছিলেন। তার চার ভাই স্বজন এবং তার পরম সুহৃদ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ সেখানে উপস্থিত ছিলেন। তার অতুল সম্পদ ব্রহ্মার ঐশ্বর্যের চেয়েও কোনো অংশে কম ছিল না বলে মনে হতো। বন্ধুদের দ্বারা পরিবৃত হয়ে যখন তিনি সিংহাসনে বসেছিলেন এবং গায়করা তার বন্দনা করছিল, তখন অনুজ সহ দুর্যোধন ওই সভায় প্রবেশ করল। সে মস্তকে কিরীট এবং হাতে অসি ধারণ করেছিল। সর্বদা ঈর্ষাপরায়ণ এবং অভিমানী হওয়ায় সামান্য প্ররোচনায় ক্রুদ্ধ হয়ে সে দ্বারকা রক্ষীদের তীব্র ভৎসনা করল। বিস্ময়কর এবং মোহ সৃষ্টিকারী প্রাসাদে জল স্থল এর পার্থক্য নির্ণয়ে অসমর্থ হওয়ায় দুর্যোধন উত্তেজিত হয়ে উঠল। ময় দানবের শিল্প নৈপুণ্যে প্রাসাদটির বিভিন্ন স্থান এমনভাবে নির্মাণ করা হয়েছিল যে অনভিজ্ঞ ব্যক্তি জলকে স্থল এবং স্থলকে জল বলে মনে করে ভুল করত।
এই শিল্পকুশলতার বিভ্রান্ত দুর্যোধন জলভাগকে স্থল মনে করে অতিক্রম করতে গিয়ে সেখানে পড়ে গেল। নির্বোধ দুর্যোধন তখন এইভাবে জলে পতিত হলো। তখন রানীরা এই ঘটনাকে উপভোগ করছিল। দুর্যোধনের মনোভাব হৃদয়ঙ্গম করে মহারাজ যুধিষ্ঠির রানীদের হাসতে বাধা দিলেন। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ মহারাজ যুধিষ্ঠিরকে জানালেন যে এই ঘটনা উপভোগে রানীদেরকে তার বাধা দেওয়া উচিত নয়। সকলের কাছে দুর্যোধন বোকা বলে প্রতিপন্ন হোক এবং সকলে তার নির্বোধ আচরণ উপভোগ করুক, এটাই ছিল কৃষ্ণের ইচ্ছা। সকলে যখন হাসছিল, দুর্যোধন অত্যন্ত অপমানিত বোধ করল। ক্রোধে তার সর্বাঙ্গে রোমহর্ষণ হল। এইভাবে লাঞ্ছিত হয়ে অবনত মস্তকে সে তৎক্ষণাৎ প্রাসাদ ত্যাগ করে চলে গেল। তখন সে চুপ করেছিল এবং সে কোনো প্রতিবাদও করেনি। ক্রুদ্ধ দুর্যোধন সভা ত্যাগ করে চলে গেলে সকলেই এই ঘটনার জন্য অত্যন্ত দুঃখ প্রকাশ করল এবং মহারাজ যুধিষ্ঠিরও দুঃখ প্রকাশ করলেন। তো এইরকম ঘটনার পরও কৃষ্ণ কিন্তু চুপ করেই ছিলেন। ঘটনার প্রতিকূল বা অনুকূল কিছুই বলেননি। ভগবান শ্রীকৃষ্ণের অন্তিম ইচ্ছার ফলেই দুর্যোধন এইভাবে মোহাচ্ছন্ন এবং বিভ্রান্ত হয়েছিল বলে মনে হয়। এইখান থেকেই কৌরবদের দুই শরিকের মধ্যে দ্বন্দ্বের সূচনা হয়েছিল। বিশ্বের গুরুভার লাঘবের উদ্দেশ্যে এটি কৃষ্ণের এই একটি পরিকল্পনা বলে মনে হয়। রাজসূয় যজ্ঞ শেষ হওয়ার পরও দুর্যোধন কেন অসন্তুষ্ট ছিল তা শুকদেবের কাছে মহারাজ পরীক্ষিত জানতে চেয়েছিলেন, আর শুকদেব গোস্বামী এইভাবে সেই ঘটনা বর্ণনা করেছিলেন। নমস্কার, আজকের পর্ব এখানেই শেষ করছি। আসবো আগামী পর্ব নিয়ে শাল্য এবং যাদবদের মধ্যে যুদ্ধ। চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে krishnalila র ধারাবাহিক পর্বগুলো শ্রবণ করুন। radhe_radhe, হরে krishna.